আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই জমিটার মধ্যে আমরা কালকে আমাদের যে কাটিংগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওর মধ্যে, এই এই জমির মধ্যে কাটিংগুলো শেষ করলাম। তো রাতে অতিবৃষ্টি হওয়ার কারণে এখানে পানি উঠে গেছে। দেখেন এখানে এখন এক এই পর্যন্ত পানি হবে পাই। তো এই কাটিংগুলো সব পানির নিচে তলিয়ে গেছে। মাত্র কালকে লাগাই শেষ করলাম, সব পুরো জমি শেষ করলাম। তো সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এই দেখেন পুরো জমিতে পুরো পানি উঠে গেছে। শুধু আমাদের গাছের কাটিং না, এখানে যে জ্বালাগুলো রোপণ করছে দানা চালাগুলো, এগুলোও পানির মধ্যে তলিয়ে গেছে। ওইদিকে দেখেন, দেখেন কি পরিমাণ পানি হয়েছে। তো এগুলা কাটিংগুলো মারা যাবে না, এগুলা দেখেন কয়েকটা উঠে গেছে। এগুলো আমরা পানির মধ্যে ফুসে না, এগুলা পাঁচ ছয় দিন থাকলে পানি কিছু হবে না। এগুলো আবার কাটিংগুলো উঠে যাবে, একটা কাটিং নষ্ট হবে না। যেগুলো উঠে গেছে পানি থেকে, মাটি থেকে উঠে গেছে, এগুলো নষ্ট হয়ে যাবে। আর এমনি যেগুলো থাকবে ওগুলা কিছু হবে না। তো আপনাদেরকে আমি আবার ভিডিও দিব যেগুলা কিছু হবে না, সবগুলো উঠে যাবে। তবু একটু মানে পানি যদি না উঠে তাহলে একটু ভালো হতো। এখন তো কয়েকটা কাটিং হতে মারা নষ্ট হয়ে যাবে, আর এমনি বেশিরভাগ কাটিং উঠে যাবে। তো আপনাদেরকে ভিডিও দিব। তো আমাদের আর একটা জমি আছে, ওইখানে আমি আরও এক মাস আগে জমির মধ্যে কাটিং লাগাইছিলাম। তো ওগুলা যেদিন লাগাইছে ওই দু তিন দিন পরে বৃষ্টি এসে ওইখানে পানি উঠে গেছে। ওইখানে প্রায় পানি আট দশ দিনের মতন ছিল। তো এই কাটিংগুলো নষ্ট হয় নাই। তো এগুলো আশা করি নষ্ট হবে না। তো আমি এটা আশা করতেছি নষ্ট হবে না। দেখা যাক পানি যদি কমে থেকে দেখা যাক কী অবস্থা। আর যদি বাসে নষ্ট হয়ে যায় তাহলে আবার নতুন করে কাটিং লাগাতে হবে। তবে আমার মতে এগুলো নষ্ট হবে না আশা করি। তো যদি পানি যখন টানবে তখন আপনাদেরকে ভিডিও দিব। তো এখন আমরা ঘাস কাটতে আসলাম, আমাদের গরুর জন্য দুপুরের জন্য ঘাস কাটতে আসলাম। দেখতেছি এরকম অবস্থা, পানি পানি হয়ে গেছে, পানি হয়ে গেছে। তো দেখা যাক পানি টানলে কি অবস্থা হয়। আমি আশা করি কাটিংগুলো নষ্ট হবে না, কারণ এগুলো অনেক শক্ত, এগুলো ফুসবে না। তো তবুও যদি ফুসে যায় তো কিছু করার নাই। তো দেখা যাক যদি ফুসে যায় তাহলে আবার নতুন করে কাটিং লাগাতে হবে। তো ওই পানি যদি শুকায় আপনাদেরকে ভিডিও দিব।
এক রাতের বৃষ্টির পানিতে আমাদের গাছের কাটিংগুলো সবগুলো পানির নিচে তলিয়ে গেছে। শুধু আমাদের এই গাছের কাটিং না, আমরা এতদিন পর্যন্ত যে ধানের চারাগুলো লাগিয়েছি এগুলো পানির নিচে তলিয়ে গেছে। এক রাতের বৃষ্টিতে এত পানি হওয়ার কথা না, এগুলো বেশিরভাগ পানি বাইরের পানি, যেহেতু আমাদের এদিকে জায়গা একটু নিচুর জন্য বাইরের পানিগুলো এসে আমাদের দিকে জমা হয়ে বিভিন্ন ফসল আদি নষ্ট করে ফেলে। দু চার দিন পর পানিগুলো আবার কমে যাবে, তখন আমাদের চারাগুলো আবার ঠিকভাবে উঠে যাবে। আমরা যাওয়ার সময় আমাদের গরুগুলোর জন্য কিছু ঘাস কাটিং দিয়েছি, আর এগুলো হলো দেশি ঘাস। আমাদের এদিকে বেশিরভাগ এই দেশি ঘাসগুলো হয়, এগুলো প্রাকৃতিকভাবে উঠে, এগুলোর মধ্যে কিছু দেওয়া লাগে না। এগুলো এই ঘাসগুলো গোড়ায় কাটলে আবার কয়েকদিন পর ওগুলো আবার উঠে যায়, এগুলোর মধ্যে কিছু দেওয়া লাগে না। তো আমাদের গরুগুলোকে আমরা বেশিরভাগই এই দেশি ঘাসগুলো খাওয়াই থাকি, এগুলো প্রাকৃতিকভাবে উঠে। তো আমাদের চাষের কমই কাটা লাগে, যেহেতু আমাদের এখন গরু কম, এই জন্য আমাদের ঘাস কম লাগে। আমরা এই দেশি ঘাসগুলো খাওয়াই, আমরা এই দেশি ঘাসগুলো খাওয়াই গরু পালন করে থাকি।
এই কৃষি ঘাসগুলো খুব গরু ভালো খায়। এমনিতে আমাদের এই জমিটা পরিষ্কার করা লাগবে, কিছুদিন পর আমরা এই জমির মধ্যে শিমের বীজ রোপণ করবো, এই জন্য আমাদের এই গাছগুলো সব গাছ পরিষ্কার করতে হবে। এখন আমাদের দিকে ধানের চারা রোপণের কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন থেকে শিমের বীজ রোপণ শুরু হবে। তো আমাদের গাছগুলো কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা বাড়িতে এসে গরুগুলাকে এই ঘাসগুলো খেতে দিব। আমাদের তেমন একটা কাঁচা ঘাস লাগে না, যেহেতু আমাদের গরু কম। এখন আমাদের দুইটা মাত্র গরু আছে, আমাদের কাঁচা ঘাস একদম কম লাগে। তো আমরা ভাবতেছি আমাদের কয়েকটা গরু নিব, যেহেতু আমাদের এখন প্রচুর পরিমাণে কাঁচা ঘাসের জন্য আমরা গরু কয়েকটা নিব ভাবতেছি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।